বিএনপিকে সারা বাংলাদেশের মধ্যে তাদের সহিংসতা বন্ধ করতে হবে, তা না হলে আওয়ামী লীগের পরিণতির মতোই বিএনপি এবং তার অঙ্গ সংগঠনকে পরিণতি ভোগ করতে হবে। লোকাল যে পাওয়ারগুলো আছে সেই পাওয়ারগুলো কখনো এই ধরনের যে ঘটনাগুলো ঘটে সেগুলোকে তারা কখনোই জাতীয় পর্যায়ে তারা আসতে দেয় না। প্রত্যেকটি জায়গার মধ্যে এই যে বড় ধরনের সহিংস কর্মকাণ্ড লিপ্ত হচ্ছে এই বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী রয়েছে তারা, আমরা চাই সরকার যেন তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ যেন তারা গ্রহণ করে এবং সরকার কোনোভাবেই যেন আপোষ যেন না করে। সরকার যেভাবে বিএনপির সাথে আপোষ করেছে সেটি জুলাইয়ের রক্তের সাথে বেইমানি তারা করেছে। আমরা চাই সরকার অনতিবিলম্বে যেন তারা এই বিচারহীনতার যে সংস্কৃতি তৈরি হয়েছিল সেখান থেকে বের হয়ে যেন একটি স্বাধীন বিচার ব্যবস্থা এবং যে কাঠামো যেন তারা প্রণয়ন করে। সরকারের যেসব উপদেষ্টারা দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি কয়েকজন উপদেষ্টা বাদে অন্য কোন উপদেষ্টাদের মুখ পর্যন্ত আমরা দেখতে পাই না। তারা কিন্তু কখনো আমাদেরকে তাদের মুখ পর্যন্ত দেখায় না। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে নতুন বন্দোবস্ত কায়েম করবে যেখানে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে অধিকাংশই তারা জনবিচ্ছিন্ন? সেটাই আমাদের একটি প্রশ্ন, কেন তারা জনবিচ্ছিন্ন? কেন তারা শুধুমাত্র রুটিন ওয়ার্ক করার জন্য প্রশাসক হিসেবে তারা দায়িত্ব গ্রহণ করেছে? তারা যদি নতুন বন্দোবস্ত কায়েম করার জন্য সে ধরনের কর্তৃত্ব প্রদর্শন করতে না পারে তাহলে তারা কেন দায়িত্ব নিয়েছে? সেটি আমাদের প্রশ্ন। আমরা চাই সরকার এইসব প্রশ্নের তারা উত্তর দিবে। এবং কেন জুলাইয়ের এই এক বছর পরেও, জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পরে এসেও আমরা কেন এই সরকারের এত দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি, কেন সেটিকে সরকার অবশ্যই স্পষ্ট করতে হবে। বিএনপিকে সারা বাংলাদেশের মধ্যে তাদের সহিংসতা বন্ধ করতে হবে, তা না হলে আওয়ামী লীগের পরিণতির মতোই বিএনপি এবং তার অঙ্গ সংগঠনকে পরিণতি ভোগ করতে হবে।